এত ঝড়ঝাপটার পর অবশেষে বাবলির বিয়েটা সম্পূর্ণ হলো। চারিদিকে উলুধ্বনি এবং আনন্দেই মেতে উঠল সবাই। এই আনন্দেতে বাবলির চোখে দেখা যায় যে জল ঝরতে থাকে এবং তার মুখে স্বস্তির একটা হাসি দেখা যায়। তারপরেই দেখা যায় যে বাবলির মা বাবিলের মাথায় হাত রেখে আশীর্বাদ করতে থাকে। তারপর এক এক করে বড়দের সবার কাছ থেকে তারা আশীর্বাদ নেয়। তারপর দেখা যায় যে কাছে এসে বাবিলের বাবাও আশীর্বাদ করে এবং বলে যে আগে যা কিছু হয়ে গেছে সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করতে হবে। এদিকে পাশ থেকে মিঠিল দূর থেকে দেখছিল এবং তার মুখে একটা মিষ্টি হাসিও ছিল। তারপর পিসিমণি মিঠিলের পাশে এসে দাঁড়ায় এবং ফিসফিস করে কিছু একটা বলতে থাকে এবং বলে যে আজ এতদিনে কিছু একটা ঠিক হয়েছে। এবং মিঠিল মুচকি হাসি দিয়ে ঘাড় নাড়াতে থাকে এবং বলে যে মনে মনে ভাবে যে গল্প এখানেই শেষ নয়। তারপরে দেখা যায় যে পরের এপিসোডে নববধূকে নিয়ে যখন ঘরে ঢোকানো হয় তখন পরিবেশটা যেন থমথম হয়ে যায় এবং দেখা যায় যে কিছু মানুষ এখনও এই বিয়েটা মেনে নিতে পারেনি এবং বাবিল খুব ভালো করে বুঝতে পারে যে তাকে এখনও অনেকেই মেনে নিতে পারেনি, কিন্তু সে মনে মনে বলে যে একদিন সবার মন আমি জয় করে নেব। তারপর বাবিল বাবিলের হাতটা শক্ত করে ধরে এবং সেখান থেকেই সে অনেকটা মনে জোর পায়।